চোখের খিদে, প্রায়শই এমন ধরনের কথা আমরা কিন্তু শুনেই থাকি, অথবা আমরা কাউকে বলি, এই সারাক্ষণ এত খাই খাই কিসের রে, এই তো খেয়ে উঠলি, এর মধ্যেই আবার খিদে পেয়ে গেল, তোর না চোখের খিদে, খাবার দেখলেই খেতে ইচ্ছা করে। কিভাবে এই চোখের খিদে আমরা দূর করতে পারি? আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের ভিডিও প্রায়শই দেখে থাকি, আর এমনই মজার খেলা যে সেই যে বিষয়ের ওপর আমরা ভিডিও দেখেছি সেই টপিকের ওপর এই ভিডিও আমাদের সামনে বারবার চলে আসতে থাকে আর আমরা সেগুলো দেখতে থাকি। ব্যাপারটা ওই উইন্ডো শপিং এর মতন হয়ে যায় যে শপিং হয়তো সবসময় করা সম্ভব হচ্ছে না, কিন্তু দেখাতেই আনন্দ। তো সেই রকমই খাবারের ক্ষেত্রেও কিন্তু ঠিক তেমনটাই হচ্ছে। তাহলে সমাধান কি? এর থেকে চুপি সারে কোনো ক্ষতি হয়ে যাচ্ছে না তো? কেন এমন হচ্ছে? নমস্কার, আমি রেশমি, আর Reshmi health care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সেই জন্য আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। যারা পুরনো বন্ধু রয়েছেন তারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু এই ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে একটা ক্লিক করে রাখুন, যাতে আমি ভিডিও আপলোড করলেই আপনার কাছে খবর ঠিক সময়ে পৌঁছে যায়। চলুন তাহলে আর একটু দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে দিই। খাবার দেখলেই খেতে ইচ্ছে করা, এটা চোখের খিদে নয়, বলা যেতে পারে এটা শরীরের ভিতরের খিদে। আমাদের কোন ধরনের খাবার খেতে ইচ্ছা করবে সেটা কিন্তু অনেকটাই নির্ভর করে আমাদের শরীর কোনটা খেতে চাইছে তার উপর। ধরুন আপনি খুব বেশি মানসিক চাপের মধ্যে রয়েছেন, খুব স্ট্রেসড, ভীষণ টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, এই রকম সময়গুলোতে কিন্তু মিষ্টি খাবার একটা ইচ্ছা দেখা যায়। কিন্তু যদি দেখা যায় যে না, কোনো স্ট্রেস বা টেনশন আপনার নেই, আপনি দিব্যি স্বাভাবিক দিন কাটাচ্ছেন, কিন্তু তা সত্ত্বেও একটা মিষ্টি খাবার ঝোঁক বা প্রবণতা তৈরি হচ্ছে, তাহলে সেটা কিন্তু একটু চিন্তার বিষয় হতে পারে। শরীরে কিছু বিশেষ পরিবর্তন এলে তবেই কিন্তু কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়ার ইচ্ছা বা প্রবণতা বেড়ে যায়। এবারে আসুন জেনে নেওয়া যাক কি কারণে আপনার এইরকম মিষ্টি বা ভাজাভুজি খাওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। প্রথম পয়েন্টটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, সেটা হলো ঘুমের ব্যাঘাত ঘটলে কিন্তু মিষ্টি বা ভাজাভুজি খাওয়ার প্রবণতা বা ইচ্ছা বেড়ে যেতে পারে। দিনে কমপক্ষে 7 ঘন্টা আপনাকে ঘুমোতে হবে। আমাদের শরীরে বিভিন্ন রকম যে হরমোনগুলো আছে, এক একটা হরমোনের ওপরে তো এক এক রকম কাজের দায়িত্ব, সব ডিপার্টমেন্ট কিন্তু ভাগ করা আছে। তো আপনি যদি সারাদিনে কমপক্ষে 7 ঘন্টা ঘুমোন, তাহলে বিভিন্ন প্রকার হরমোনের যে ক্ষরণটা, তার ব্যালেন্সটা কিন্তু সুন্দরভাবে মেনটেন হয়, একটা স্বাভাবিক ভারসাম্য বজায় থাকে। লেপটিন নামক এক প্রকার হরমোন আছে, যেটা কিন্তু আমাদের এই খাওয়া দাওয়ার ডিপার্টমেন্টটাকে সামলায়। কোন খাবার আমাদের শরীরের জন্য প্রয়োজন, কোন খাবার আমাদের শরীরের জন্য কতটা প্রয়োজন, কোন খাবারটার আর প্রয়োজন নেই বা কোন খাবারটা আমার আর খেতে ইচ্ছা করছে না, এই সমস্ত আপনার যে ভাবনা, ইচ্ছা, শারীরিক চাহিদা, সেটাকে নিয়ন্ত্রণ করে এই লেপটিন নামক হরমোন। বোঝা গেছে? ঘুম যদি কম হয় তাহলে এই লেপটিন নামক হরমোনের ক্ষরণ বা উৎপাদন অনেকটা কমে যায়। আর যখনই এই হরমোনের উৎপাদন কমে যাচ্ছে, তখন আমাদের শারীরিক চাহিদা অনুযায়ী খাদ্যের যে প্রয়োজন আর অপ্রয়োজন, এই যে ব্যালেন্সটা মেনটেন করার কথা বলেছিলাম, সেই ব্যালেন্সটা কিন্তু আর মেনটেন হতে পারে না, ভারসাম্য ব্যাহত হচ্ছে। এইরকম অবস্থাতেই কিন্তু মিষ্টি বা ভাজাভুজি খাওয়ার ইচ্ছেটা বেড়ে যায়।
পরের পয়েন্টে বলবো, শরীরে প্রোটিনের ঘাটতি হলেও কিন্তু মিষ্টি বা ভাজাভুজি খাওয়ার ইচ্ছা বেড়ে যেতে পারে। কিভাবে দেখুন, শরীরে আমাদের যে শক্তি উৎপাদন হয় সেটা হয় কিন্তু প্রোটিনের মাধ্যমে। তো এখন আপনার শরীরে যদি প্রোটিনেরই ঘাটতি হয়, তাহলে শক্তি উৎপাদনের জন্য আপনার শরীর বিকল্প কোনো পদ্ধতির সন্ধান করবে, অর্থাৎ প্রোটিনের পরিবর্তে কার্বোহাইড্রেট থেকে শক্তি উৎপাদন করতে চাইবে। আর ঠিক এইভাবেই আপনার তখন কার্বোহাইড্রেট জাতীয় খাবারের প্রতি একটা ঝোঁক তৈরি হবে। প্রধানত টিস্যু ও মাসেল তৈরি, হরমোনের কর্মক্ষমতা নিয়ন্ত্রণের জন্য শরীরে প্রতি কেজি ওজনের জন্য 1 গ্রাম থেকে 1.2 গ্রাম প্রোটিনের প্রয়োজন হয়। আর পর্যাপ্ত পরিমাণ প্রোটিন না পেলেই শরীর কার্বোহাইড্রেট থেকে শক্তি উৎপাদন করার চেষ্টা করে। তাই মিষ্টি, ভাত বা আলু খাওয়ার প্রতি ঝোঁক এতটাই বেড়ে যায়।
চলে আসছি নেক্সট পয়েন্টে, মানসিক উদ্বেগ বা চিন্তা থেকেও কিন্তু সমস্যা তৈরি হতে পারে। আপনি খুব টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেটা অফিসের হোক বা বাড়ির, মানসিক উদ্বেগ অনেকটা বেড়ে যাবে, তখনও কিন্তু এক প্রকার হরমোনের ক্ষরণ বেশি হবে। সবটাই কিন্তু ওই ঘুরিয়ে ফিরিয়ে সেই হরমোনের খেলা। এই ডিপার্টমেন্টটা সামলানো যে হরমোনের দায়িত্ব, সেই হরমোনের নাম হলো কর্টিজল। আমাদের শরীরে ইনসুলিনের যে ন্যাচারাল ব্যালেন্স, সেইটাকে নষ্ট করে দেয়। স্বাভাবিক ভারসাম্য যদি নষ্ট হয়ে যায়, তখনই শরীরে এবং মনে সমস্যা দেখা দেবে। সুতরাং বুঝতেই পারছেন, ইনসুলিনের ভারসাম্য নষ্ট হয়ে যাবার কারণেই কিন্তু ঘন ঘন মিষ্টি খেতে ইচ্ছা করে, আর এটাকেই আমরা নাম দিয়ে বসে আছি চোখের খিদে। শরীরের মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর ক্রোমিয়াম নামক খনিজ পদার্থের ভারসাম্যটা সুন্দরভাবে বজায় থাকাটা ভীষণ দরকার। এই খনিজ পদার্থগুলোর ভারসাম্য নষ্ট হলে তখনই কিন্তু মিষ্টি বা ভাজাভুজি খাবার ঝোঁক বেড়ে যায়। এবারে বলবো যে কিভাবে আপনি আপনার এই মিষ্টি খাওয়ার ঝোঁক বা ইচ্ছাকে কন্ট্রোল করতে পারেন। যখন আপনার মিষ্টি বা ভাজাভুজি খাবার ইচ্ছা করছে, এক গ্লাস ভরে জল খেয়ে নিন। এতে আপনার ওই যতটুকু যা খিদে পেয়েছিল সেই খিদেটা কিন্তু মরে যাবে, আর এর সঙ্গে সঙ্গেই আপনার মিষ্টি বা ভাজাভুজি খাওয়ার ইচ্ছেটাও মরে যাবে। পরের পয়েন্টে বলি, আপনার শরীরে বিভিন্ন যে পুষ্টি উপাদানগুলো, অর্থাৎ প্রোটিন, ভিটামিন, মিনারেলস বা খনিজ পদার্থ, কার্বোহাইড্রেট, সমস্ত পুষ্টি উপাদানগুলো যখন আপনার শরীরে ব্যালেন্সড ওয়েতে থাকবে, তখন কিন্তু আপনার শরীরে যেমন পুষ্টি গুণেরও অভাব হবে না, তেমনি ঘন ঘন মিষ্টি বা ভাজাভুজি খাওয়ার ইচ্ছেটাও আর হবে না। চলে আসছি পরের পয়েন্টে, অল্প মাত্রায় বারে বারে খাবার অভ্যাস গড়ে তুলতে হবে। যখনই বারে বারে খিদে পাবে, তখনই আপনি এমন কিছু খাবার বেছে নেবেন যেগুলোতে আপনার ওই বারবার খিদে পাওয়ার প্রবণতাটাও কমবে, অথচ আপনার শরীরে কোনো খারাপ জিনিস যাবে না। যেমন আপনি একটু ছোলা ভাজা খেতে পারেন, পরে খেজুর রাখুন, দুটো খেজুর বার করে খেয়ে নিন। নেক্সট পয়েন্টে বলবো, প্রোটিন বেশি করে খান। প্রোটিন বেশি করে খেলে কি হবে, একদিকে যেমন আপনার ওজনও নিয়ন্ত্রণে থাকবে, তেমনি বারবার খিদে পাওয়ার প্রবণতা সেটাও আস্তে আস্তে কেটে যাবে। মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, দই, ড্রাই ফ্রুটস ইত্যাদির মতন আইটেম বেশি করে খেতে হবে। দেখবেন আপনার পেট অনেকক্ষণ ভর্তি থাকছে, খিদে বেশ কমে গেছে। পরের পয়েন্টে বলবো, আচ্ছা মিষ্টি খেতে ইচ্ছে করলে তথাকথিত মিষ্টির দোকানের মিষ্টি বা চিনিতে ভর্তি এমন খাবারই খেতে হবে, তার কোনো মানে আছে নাকি? কমলা লেবুও তো মিষ্টি, মৌসম্বি লেবুও তো মিষ্টি, কলাও তো মিষ্টি, স্ট্রবেরিও, খেজুর খুবই মিষ্টি। কমেন্টে লিখে জানান তো আর কি কি খাবার রয়েছে যেটা খেতে মিষ্টি অথচ চিনিতে ঠাসা নয়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা সকলে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এইরকমই গুরুত্বপূর্ণ আরও আর একটা হেলথ টিপস নিয়ে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।